নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের উনিশে জুলাই শনিবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে চার মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে চব্বিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের নবমী, নক্ষত্র ভরণী। অভিজিৎ সময় এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল আটটা বেজে চব্বিশ মিনিট থেকে দশটা বেজে চার মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে আটটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে, করতে যাচ্ছি। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। আপনার আত্মীয়রা যা বলে তা মনোযোগ সহকারে শোনা গুরুত্বপূর্ণ। সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। প্রেম জীবনে সুখের পর্ব অব্যাহত থাকবে। আজ আপনার শুভ রং লাল এবং শুভ সংখ্যা এক। আপনার আশেপাশের লোকেরা আপনার মধুর ব্যবহার দেখে হতপ্রভ হয়ে যাবে। আপনি সকলের সহায়তা করার জন্যে সবার থেকে আগে থাকবেন। আজকে আপনি বুঝতে পারবেন যে জীবনের প্রতি আপনার দৃষ্টি একেবারে বদলে গেছে। মনে রাখবেন, এই বদল বাইরে থেকে না, ভেতর থেকেও হবে। ব্যবসা চাকরি, আজ অধিক লাভের লোভ ক্ষতির দিকে নিয়ে যায়, আপনাকে তুলতে হতে পারে, সাবধান। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায়ীদের উচিত তাদের নেটওয়ার্ক সম্প্রসারণের মাধ্যমে ব্যবসা বৃদ্ধির চেষ্টা করা। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন ততক্ষণ ভালো জিনিস ঘটবে। আপনি যদি সাংবাদিক হন তাহলে লেখালেখির জন্য দিনটি শুভ। যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কম করছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন। আজ আপনাকে খুব সচেতন ও চালাক থেকে সঠিক নির্ণয় নিতে হবে। যেসব ব্যবসায়ীরা শেয়ার মার্কেটে কাজ করেন তো আজকের দিনটি ভালো। আপনার ব্যবসায় যদি কিছু ভালো হয়ে থাকে তবে তা শুধু পরিশ্রমে নয়, সমস্ত কাজ একসাথে ভালোভাবে করতে হবে। আর এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করতে পারবে। স্বাস্থ্য, আপনার চিন্তাভাবনা ইতিবাচক রাখুন এবং ধ্যান করুন। যখন বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনা আপনার যে কোন রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই সেই ব্যক্তিদের সাথে যোগাযোগ করুন, অনেকক্ষণ কথা হয় না। আপনি বিনোদনের মাধ্যমগুলিতে আগ্রহী হবেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার শুভ রং হালকা বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বেরিয়ে আসবে। আপনি এখন অনুভব করতে পারেন আগের সমস্ত ক্ষতি লাভে রূপান্তরিত হচ্ছে। ব্যবসায়ীদের জন্য আজ একটি গুরুত্বপূর্ণ দিন, তারা তাদের উদ্যোগকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবে। কর্মরত ব্যক্তিরা যদি তাদের কাজের প্রতি নিবেদিত থাকেন তবে শীঘ্রই কিছু গুরুত্বপূর্ণ অর্জন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি সফটওয়্যার প্রফেশনাল হন তাহলে দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোনো কাজ আজ শেষ হবে। তাই এই উপযুক্ত সময়কে কাজে লাগিয়ে এগিয়ে যান। ইদানিং আপনি কোথায় অর্থ সংগ্রহ করবেন তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন। এই সময়ে আপনার কাছের কেউ, সম্ভবত আপনার পরিবার থেকে, আপনাকে লোন দিতে পারে। এই অফারটি সমস্ত উপায়ে ভাবুন, বিশেষত যদি এর অর্থ দীর্ঘমুলতুবি বকেয়া থেকে বেরিয়ে আসা। স্বাস্থ্য, আপনার খাদ্য এবং দৈনন্দিন রুটিন সংগঠিত করে আপনি নিজেকে মৌসুমি রোগ থেকে রক্ষা করতে পারেন। আজ আপনার নিজের স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে। আপনার নিজের খাবার দাবারের ওপর ধ্যান রাখুন আর বেশি শারীরিক কাজ করুন। আপনার আত্মবিশ্বাস কম করবেন না, কেননা আপনি ঠিক রাস্তাতেই চলছেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার প্রত্যাশা অনুযায়ী কাটবে। আপনি আপনার মতামত এবং শব্দ দ্বারা অধিকাংশ মানুষ প্রভাবিত করতে পারেন। আজ আপনি আপনার সঙ্গীর প্রতি অতিরিক্ত সদয় হতে চান। তাদের সাথে একটি রোমান্টিক সন্ধ্যার ব্যবস্থা করুন। অবিবাহিত মানুষের জীবনে প্রেমের গঙ্গা বয়ে যেতে পারে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে, সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্যও নিতে পারেন।
এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন। পাবে ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যে যুবকরা চাকরি খুঁজছেন তারা আজ তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীরা যারা চাকরি করেন তারা হয়তো আজ বরাবর নিজেদের মন বসাতে পারবেন না, তাই কোন শান্তি বিশুদ্ধ জায়গায় নিজেদের কাজ করুন। আজ যদি আপনি আপনার কাজে গুরুত্ব দেন তাহলে অবশ্যই ফল পাবেন। কাজের বোঝা আপনাকে ব্যস্ত রাখবে, কিন্তু ভবিষ্যতে এটা আরও বাড়বে, কেননা আপনি একটা নতুন ব্যবসা শুরু করতে চলেছেন। তাই জন্য নিজের মানসিক ক্ষমতাকে বাড়াবার চেষ্টা করুন যাতে নতুন নতুন পরিকল্পনা আসে আর আয় বাড়ে। স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা বাড়তে দেবেন না, প্রচুর পানি পান করুন। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খান। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনাকে ছোটখাটো দুটো যন্ত্রণার সঙ্গে লড়তে হবে। আজ আপনাকে হাতের এক্সারসাইজ করতে হবে। বড় কোন সমস্যা থেকে ঘাবড়াবেন না, কেননা শরীরের অসুবিধা বেশি দিনের জন্য নয়। পেটকে ঠিক রাখার জন্য পুষ্টিকর খাবার খাও। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নারীদের জন্য একটি বিশেষ দিন। আপনার গোপন শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। আজ আপনার বড়দের কথা মনোযোগ দিয়ে শুনুন। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। আপনার প্রেমিকার অনুভূতি যত্ন নিন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি নিজের সৃজনশীলতাকে আগে বাড়াতে চান তাহলে দিনটা খুবই ভালো। এই অবসরের লাভ গ্রহণ করুন আর নতুন পদ্ধতিতে কাজ করার কোনো সুযোগ হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। আজ নিজের ভেতরকার শিল্পীকে বাইরে আসতে দিন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার কিছুটা উন্নতি হতে পারে। এটি একটি ধাক্কা মতো মনে হতে পারে। যে কোন স্কিমে টাকা বিনিয়োগ করার আগে ভালোভাবে আপনার গবেষণা করুন। আপনি আপনার বাড়ি বা দোকানের মেরামতের কাজ বাজেটের মধ্যে সম্পন্ন করতে পারেন। কর্মরত ব্যক্তিরা কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের ঊর্ধ্বতনদের সন্তুষ্ট করতে পারেন। আপনি সাধারণত আরামে থাকতেই ভালোবাসেন বলে কাজে আগ্রহ নেই। আপনি আজ হয়তো কোনো কাজের কথা ভাববেন। এই সিদ্ধান্ত নিতে দেরি করবেন না। তবে তার সঙ্গে সব সম্ভবপর পথগুলির কথাও অবশ্যই ভেবে দেখবেন। আজ তো খালি আপনারই দিন, অনেক কিছু পাবেন, কিছু মোটা অর্থ পাবেন, তাহলে আর দেরি কেন? কিছু বড় বিনিয়োগ করে ফেলুন। এই টাকাগুলো ফালতু খরচা করবেন না, চিন্তাভাবনা করে খরচা করুন যাতে পকেটে পয়সা বাঁচে।
স্বাস্থ্য, জলবায়ু পরিবর্তন স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। ভালো ফল পাবার জন্য যদি আপনি জিমে যাবার কথা ভেবে থাকেন তাহলে প্রথমেই চিকিৎসকের পরামর্শ নেবার কথা ভুলবেন না। ওনার পরামর্শ আপনাকে যে শুধু গাইড করবে তাই নয়, পরন্তু সেসব এক্সারসাইজ করতে বারণ করবে যা আপনার ক্ষতি করতে পারে। আপনি পুষ্টিকর ও পরিমিত আহার নেওয়া শুরু করে দিন, এতে আপনার লাভ হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তি বৃদ্ধির দিন থেকে যাবে। পরিবারের যুবকরা হঠাৎ দায়িত্ব দেখিয়ে আপনাকে অবাক করে দিতে পারে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ আপনাকে নতুন কিছু করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে এবং তা করতে থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। বাড়িতে হওয়া অশান্তি আপনাকে হয়তো কিছু চিন্তার মুহূর্ত দিতে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার পুরো চেষ্টা করুন। যদি বাড়ির অশান্তির কারণ আপনি নাও হন, তবুও মানসিক শান্তির জন্যে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থের ক্ষেত্রে প্রতারিত হতে পারেন, সতর্ক থাকুন। ব্যবসার সাথে যুক্ত মহিলাদের জন্য আজকের দিনটি লাভজনক হবে। বড় ব্যবসায়ীদের ষড়যন্ত্র ও পারস্পরিক বিরোধ এড়িয়ে চলতে হবে। আপনার যোগ্যতা ও সামর্থ্য মানুষের সামনে প্রকাশ পাবে। সরকারি চাকরিজীবীদের আরও কাজ থাকতে পারে। যদি সম্ভব হয় তাহলে আপনার সহকর্মীদের সাহায্য নিতে পারেন সমস্যা সমাধানের ক্ষেত্রে। কারণ হয়তো আপনার বস চায় আপনি এমন কিছু কাজ করুন যেগুলি সম্পর্কে আপনার অজ্ঞানতা আপনাকে সমস্যায় ফেলেছে। তাই তাদের উপদেশ আপনাকে ভবিষ্যতে সাহায্যই করবে। আপনার বাড়িকে নতুন করে বানাবার বা তার থেকেও ভালো নতুন বাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনি নতুন জমি জায়দাদে বিনিয়োগ করার কথা ভাববেন, সেটা আপনার নিজের জন্যে লাভ হতে পারে। আপনি আপনার সন্তান বা বাবা মায়ের ঘরের নবীনীকরণ করার কথা আজ ভাবতে পারেন। এই রকম সম্পত্তিকে পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষণ করার এই উপযুক্ত সময়, কারণ আপনার পছন্দ মতন জায়গা পাওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা থাকবে না। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। যদি আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা থাকে তো আজ হল সেই দিন যেদিন এই অসুবিধা দূর করবার উপায় সম্বন্ধে আপনাকে ভাবতে হবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখ বয়ে আনবে, আসবে। আপনার গোপন কথা কারো সাথে শেয়ার করবেন না, এমনকি তারা আপনার সেরা বন্ধু হলেও। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। জীবনসঙ্গীর প্রতি আকৃষ্ট হবেন।
প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। জীবনে যে সমস্যাটা অনেক সময় ধরে চলে আসছে সেইটার সমাধান দেখে আনন্দিত হবেন। এই সমস্যাটার দেরিতে সমাধানের কারণে অন্যদের সঙ্গে একমত নন। যাই হোক, এখন আনন্দ করার সময়। ব্যবসা চাকরি, এই রাশির শুষ্ক ক্লিনারদের জন্য আজকের তারিখ দিনটি ভালো যাচ্ছে। ব্যবসায় কর্মীদের মধ্যে যথাযথ শৃঙ্খলা ও শৃঙ্খলা বজায় রাখুন। কর্মক্ষেত্রের পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। আপনি আজ আপনার কর্মজগতের সদর্থক ফলাফল পাবেন। আজ আপনি আপনার কর্তৃপক্ষ মহলের কাছ থেকে সুখবর পেতে পারেন। তারা আপনার পরিশ্রম লক্ষ্য করছেন, এর স্বীকৃতিও আপনি পাবেন। নিজের কর্তৃপক্ষ মহলের কাছ থেকে যে স্বীকৃতি আপনি এতদিন ধরে চেয়েছিলেন অবশেষে তাই পেলেন। তাই কাজ করে যে ব্যবসার ব্যাপারে ছোটখাটো ভ্রমণ করতে হবে, যার ভালো ফল ও পাবেন, কেননা এর ফলে কিছু প্রভাবশালী ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক তৈরি হবে যাদের দ্বারা আপনার ব্যবসা এগিয়ে যাবে। এই ভ্রমণে আপনি যা বিনিয়োগ করবেন তাতে তো বড় লাভ আসবে। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। এ সময় সঠিক বিশ্রাম নেওয়াও জরুরি। আপনার যে কোন রকম ধারালো বস্তু থেকে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। আপনি নিজে রান্নাঘরে কাজ করবার সময় ধারালো ধাতব বস্তু যেমন ছুরি ইত্যাদির দ্বারা আঘাত লাগাতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। বাড়ির সংস্কার ও সাজসজ্জা সংক্রান্ত পরিবর্তন আনবে। পরিবারের কোনো ঘনিষ্ঠ সদস্যের আচরণের কারণে আপনি কিছুটা বিষণ্ণ বোধ করতে পারেন। আজ আমরা আমাদের সঙ্গীর সাথে এগিয়ে যাওয়ার কথা ভাবতে যাচ্ছি। বিবাহিতদের পারিবারিক জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। মেলানো মেশানো চিন্তাধারা আজকে আপনাকে হুক্ষ দেবে। নিজের মুডের ওপর কাবু করার চেষ্টা করুন। আজকে সেই কাজটা করুন যা করতে আপনার ভালো লাগে, সেইটা গান গাওয়া হোক, বই পড়া হোক অথবা বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া হোক না কেন। ব্যবসা চাকরি, আজ আপনার আয় সন্তোষজনক হবে বলে আশা করা হচ্ছে। সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। কর্মক্ষেত্রে নির্দেশিকা চাইতে দ্বিধা করবেন না। চাকরি পরিবর্তনের চেষ্টায় সফলতা পেতে পারেন। আপনাকে নিজের সীমাবদ্ধতার কথাও খেয়াল রাখতে হবে। যদি সবকিছু আপনার আশা আকাঙ্ক্ষা অনুযায়ী না হয় তাহলে দুঃখ পাবেন না। মনে রাখবেন, আপনার পরিশ্রম আপনাকে আপনার আশা পূরণ করতে সাহায্য করবে। সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিজের ধৈর্য কাজে লাগান।
নিজের ক্ষমতা আর আয় বাড়ানোর জন্য সমস্ত গুরুত্বপূর্ণ ব্যাপারে খেয়াল রাখুন এবং ছোট সহযোগী পরামর্শ নিন। তাড়াতাড়ি কোন পয়সা কামানোর জন্য লাভ করার ব্যাপারে সদর্থক ভাবুন, ফল ভালো হবে। স্বাস্থ্য স্বাস্থ্যের উন্নতি হবে এবং যোগ্য চিকিৎসকের পরামর্শে পুরানো রোগ নিরাময় শুরু হবে। আজ আপনি কিছুটা বাধা অনুভব করবেন। আজ আপনি একটু ঘাবড়ে গেছেন আর এর কারণ খুঁজে পেতেও অসমর্থ হয়েছেন। আপনি কারণ খোঁজার চেষ্টা করবেন না, আরাম করুন, গভীর শ্বাস নিন, যাতে সব সময় আপনার ভালো বোধ হয়। এই সময়টা চলে গেলেই আপনি আগের মতো স্থিতিশীল বোধ করবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে, থেকে যাবে। আপনার মানুষের মধ্যে আনন্দের পরিবেশ আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের ভালোবাসার জন্য একটি পরীক্ষা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। সেই সব পরিস্থিতি থেকে বেঁচে থাকবেন যার মধ্যে আপনি অসুবিধা অনুভব করেন। নিজের ভাবনা চিন্তা ইতিবাচক করে রাখুন আর অযথা কথার মধ্যে পড়বেন না। আপনি যা নন তা হওয়ার চেষ্টা করার কোনো লাভ নেই। সেই জায়গা যাওয়ার কি লাভ যে জায়গা আপনার পছন্দ নয়। কখনো কখনো একলা থাকা কোনো অযথা সঙ্গীর চাইতে ভালোই হয়। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। ব্যবসা মাঝারি পর্যায়ে থাকবে। আপনার কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বেতন বাড়তে পারে। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি খুব সতর্ক থাকবেন যাকে আপনি জীবনসঙ্গী হিসেবে বেছেছেন তার সম্পর্কে, কারণ আপনি অতীতে বারংবার ভুল মানুষকে পছন্দ করেছেন। সবসময় দীর্ঘস্থায়ী সম্পর্কের কথা ভাবুন এবং আপনার সুখ এবং আপনি অবশ্যই ঠিক মানুষটিকে খুঁজে বের করবেন। সেই সব মানুষকে এড়িয়ে যান যাদের প্রথমে দেখতে আকর্ষণীয় বলে মনে হবে এবং পরে তারা আপনার সঙ্গে ঠিকভাবে ব্যবহার করবে না। আপনার কঠোর পরিশ্রম আপনাকে আজ পুরস্কৃত করবে। কারোর কারোর পদোন্নতিও হতে পারে, তবে অর্থবৃদ্ধিতে গুরুত্ব না দিয়ে খেয়াল রাখুন যেন নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষালাভ করতে পারেন, যা আপনাকে দীর্ঘ সাফল্যে সহায়তা করবে এবং কঠিন সমস্যায় কিভাবে মোকাবিলা করতে হয় তা শেখাবেন। স্বাস্থ্য, আপনি সুস্থ এবং শক্তিতে পূর্ণ বোধ করছেন। আপনি স্বাস্থ্য এবং ফিটনেস সম্পর্কে যা কিছু করছেন তাতে আপনাকে নিয়মিত হতে হবে। আজ আপনি শারীরিক ও মানসিক দিক থেকে ভালো বোধ করবেন। কোন বড় বাধা আসবে না, আপনার কোনোরকম যন্ত্রণাজনিত অসুবিধা থাকবেন না, আর আপনার মনও ভালো থাকবে। আজকের দিনে শুধু ভালো স্বাস্থ্যের দিকে নজর দিন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার কোনো দুর্বলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আজ আপনি আপনার পরিবারের ছোট বাচ্চার সাথে সন্ধ্যার সময়টা মজা করে কাটাবেন।
আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক নয়। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো একটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্যে অপেক্ষা করছে। ব্যবসা চাকরি, আজ আয় হবে, তবে ব্যয়ও হবে, পরিস্থিতিও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। কিছু অসম্পূর্ণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আজ আপনি মন সংযোগের জন্য কোন ভালো জায়গা খুঁজবেন যেখানে বসে কাজ করা যায় এবং পড়াশোনা করা যায়। তাই আজ লক্ষ্য রাখুন যে যাতে মন সংযোগ করে লক্ষ্যে পৌঁছতে পারেন। ব্যবসায়ী প্রফেশনালরা খুব সহজেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। আজকের খরচ কালকের জন্য বড় লাভ দেবে। ভবিষ্যতে যখন এর লাভ পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত বুদ্ধির কাজ করেছেন। স্বাস্থ্য, আপনি সত্যিই ভালো খাচ্ছেন না এবং আপনি ফলাফল অনুভব করতে শুরু করছেন। খাদ্যাভ্যাসের পরিবর্তন স্বাস্থ্যের জন্য ভালো হবে। যদি আপনি কোন বহুমূল্য রত্নধারণ করতে মনস্থ করছেন তো চিন্তার কোন কারণ নেই। আজ কোন জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। খেয়াল রাখুন যে পাথরই ধারণ করবেন পরামর্শ নিয়েই পড়বেন, না হলে এর উল্টো প্রভাব পড়তে পারে। সর্বতোভাবে মঙ্গল হোক। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। সবার বাড়ির খাবার না খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। নিজের পরিবারের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। যদি উত্তেজিত হয়েও পড়েন বিষয়টা বুঝে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। বৎসার ফলে নিজের শরীরের ওপরও খারাপ প্রভাব পড়বে। ব্যবসা চাকরি, আজ আপনার কাছে কিছু টাকা আসবে। এই এই রাশির জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক সামগ্রীর ব্যবসা করেন তারা আজ আর্থিক সুবিধা পাবেন। শুধুমাত্র একটি জিনিস যা আপনাকে একটি পদোন্নতি পেতে বাধা দিচ্ছে তা হল আপনি অবিচল থাকার ক্ষেত্রে খুব ভালো নন।
গতি বাছাই এবং শীর্ষে আপনার উপায় কাজ। আপনি হয়তো আপনার কর্মক্ষেত্র পাল্টাতে চাইছেন। বহুদিন ধরেই আপনার মনের মধ্যে সমস্যা চলছে। আপনি আপনার কোন সিনিয়রের সাহায্য নিন। যদি আপনার আমদানি রপ্তানি জনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করা আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন আপনার সংস্থাকে ধনী করে তুলতে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। আবহাওয়ার কারণে কেউ কেউ জয়েন্ট ও হাড়ের ব্যথায় ভুগতে পারেন। টাটকা ফল খান, কেননা আজ থেকেই আপনার শরীরের প্রতি নজর দিতে হবে। আপনাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, আর এই লক্ষ্যই আপনাকে সুঅভ্যাস এবং জীবনের সঠিক জায়গায় নিয়ে যাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। হয় আপনি আপনার অবসর সময় থেকে কিছু সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন। আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে বিকলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু অর্থ পেতে চলেছেন যা আপনি আশা করেননি। আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগ পরিকল্পনাও করতে পারেন। পাবলিক ডিলিং সংক্রান্ত কাজে আজ ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। কেউ কেউ আপনার উন্নতি দেখে ঈর্ষা বোধ করতে পারে। তবে আপনি এখন আপনার সিনিয়রদের সুনজরে আছেন এবং আপনি যা সততার সঙ্গে জয় করছেন তা আপনারই, তাই দুশ্চিন্তা করে কাজের ক্ষতি করবেন না। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন। নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু। হতে পারে আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে। স্বাস্থ্য, ব্যায়াম আপনি এই মুহূর্তে চান শেষ জিনিস হতে পারে এবং এটা ঠিক আছে। আপনার শরীরের জন্য যা সঠিক মনে হয় তা করুন। আজ আপনার শরীর সম্পর্কিত কোনো অসুবিধা দেখা দেবে। ব্যথাবেদনা নিয়ে আপনি বিব্রত বোধ করবেন, এই সম্ভাবনাও দেখা যায়। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় হবে যে আপনি মনকে বিচলিত হতে দেবেন না।
আর হ্যাঁ, বাচক দৃষ্টিভঙ্গির প্রতি গুরুত্ব দিন, ঘাবড়াবেন না, কারণ এই সময় আপনি গভীর কোনো অঘটন থেকে দূরেই আছেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সুখের উপায় বৃদ্ধির দিন হবে। আপনি বাড়িতে ব্যবহৃত জিনিস কিনতে পারেন। নিঃসঙ্গ বোধ করা লোকেরা তাদের সমস্যাগুলি একজন আত্মবিশ্বাসীর সাথে ভাগ করে নেওয়ার মাধ্যমে হালকা বোধ করবে। আজ আপনার সঙ্গীর সাথে একটি রোমান্টিক সন্ধ্যার আয়োজন করুন। প্রেমের জীবনযাপনকারীরা এই দিনটি খোলামেলাভাবে উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ, পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য খুব ভালো। এর কারণে আপনার পরস্পরের ভালোবাসা বাড়বে। এই ভ্রমণের পুরোপুরি লাভ গ্রহণ করুন, কারণ পরিবারের সঙ্গে বাইরে ঘুরতে যাওয়ার সুযোগ বারবার আসে না। ব্যবসা চাকরি, আজ আপনাকে সঞ্চয়ের প্রতি কঠোর হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। পাত্র ব্যবসায়ীদের জন্য সময় ভালো। আপনার পরিকল্পিত পরিকল্পনা সফল হতে পারে। আপনার ক্যারিয়ার বিস্ময়কর কাজ করছে, আপনার বেতন বাড়তে পারে। অফিসে আজ আপনার কাজ প্রশংসনীয় হবে। আজ আপনি হয়তো কোন প্রস্তাব পাবেন যা আপনার অংশীদারের সঙ্গে করলে ভালো লাভ হবে। তবে কোন বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার অংশীদারের সঙ্গে আলোচনা করুন। যদি আপনি শেয়ার মার্কেটে কাজ করছেন তো আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে আর আপনি আজকে সুরক্ষিত অনুভব করবেন। স্বাস্থ্য, পরিপাকতন্ত্রকে বিশ্রাম দিতে আজ আমরা একটি বিশেষ খাদ্য গ্রহণ করতে যাচ্ছি। আজ আপনাকে একটু সাবধান থাকতে হবে, কেননা আপনি মাথা ব্যথা ও পেটের সমস্যা আজ কষ্ট পেতে পারেন। তাই সেসব জিনিস থেকে দূরে থাকুন যা আপনার স্বাস্থ্য খারাপ করে। বেশি চিন্তায় মানসিক একাত্মতা ও মাথা ব্যথা হতে পারে। সুস্থ থাকার জন্য মাথা ঠান্ডা রাখুন। মাথা ব্যথা বা পেট ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।